নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Livogen Tablet সম্পর্কে বা Livogen ক্যাপট্যাব সম্পর্কে। এটি একটি খুব ভালো Iron Tablet. এটি আমাদের শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে বা রক্তাল্পতার সমস্যা দূর করে বা অ্যানিমিয়ার সমস্যা দূর করে, দুর্বলতা দূর করে, ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Livogen ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Livogen ট্যাবলেটটি একটি ferrous fumarate and folic acid tablet, অর্থাৎ এটি খুব ভালো Iron Tablet. এটি Procter and Gamble Health Limited তৈরি করে। Livogen ট্যাবলেটটিতে ফেরাস ফিউমারেট থাকে 152 mg এবং ফলিক অ্যাসিড থাকে 1500 mcg প্রতিটি Livogen ট্যাবলেটে। এটি দু রকমের প্যাকিংয়ে হয়, একটি 30টি ট্যাবলেটের ডিবাতে হয় আর একটি 15টি ট্যাবলেটের পাতা হয়। 30টি ট্যাবলেটের একটি ডিবার দাম 184 টাকা 14 পয়সা আর 15টি ট্যাবলেটের একটি পাতার দাম 92 টাকা 7 পয়সা। তো বন্ধুরা, এই Livogen ট্যাবলেটটি আমাদের শরীরে রক্তাল্পতার সমস্যা দূর করে বা অ্যানিমিয়ার সমস্যা দূর করে, রক্ত বাড়াতে সাহায্য করে। আমাদের শরীরে রক্ত কমে গেলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে, কাজ করার এনার্জি কমে যায়, হাত পায়ে খাল আসে, হাত পা ঝিনঝিন করে, মাথা ঘোরা, হাত পা ব্যথা, সারাদিন অলসতা ভাব, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে অন্ধকার দেখা বা চোখে ঝাপসা দেখা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, এই সমস্যাগুলি হয়। এই সমস্যাগুলির ক্ষেত্রে এই Livogen ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই Livogen ট্যাবলেটটি খেলে আমাদের রক্তাল্পতার সমস্যা কমে যায় বা অ্যানিমিয়ার সমস্যা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের শারীরিক দুর্বলতা দূর করে। আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে আমাদের হাত পা ব্যথা, কাজ করতে ভালো না লাগা, সারাদিন অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, এই সমস্যাগুলি হয়। এই Livogen ট্যাবলেটটি খেলে আমাদের শারীরিক দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। মহিলাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। যেসব মহিলারা অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভুগছেন তাদের নিয়মিত পিরিয়ড হতে সাহায্য করে। অনেক মহিলার আবার পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হয়, সেই ক্ষেত্রে তাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। গর্ভবতী মহিলা এবং যেসব মহিলারা শিশুদের স্তনপান করান তাদের হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ করতে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে।
সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি ডাক্তারবাবুর পরামর্শ মতো খেতে পারেন। কাজ করার এনার্জি বৃদ্ধি করে। যাদের কাজ করার এনার্জি কমে গেছে তাদের কাজ করার এনার্জি বৃদ্ধি করে এই ট্যাবলেটটি। আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, চুল পড়া কম করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের কোনো জায়গা কেটে গেলে বা ছিঁড়ে গেলে অনেক রক্ত বেরিয়ে যাওয়ার পর সেই রক্তের ঘাটতি পূরণ করতে ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। আমাদের পাইলসের সমস্যা থাকলে বা কোনো অপারেশন হলে অনেক রক্ত বেরিয়ে যায়, সেই ক্ষেত্রেও ডাক্তারবাবুরা রক্তের ঘাটতি পূরণ করতে এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Livogen ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমিভাব, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়। এই Livogen ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পরও খেতে পারেন, আবার রাত্রে খাবার খাওয়ার পরেও খেতে পারেন। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Livogen ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।